পেজ খোলার সাথে সাথেই নাকি 2-3 মাসের ভিতরে অনেকে সেট পেয়ে যায়। তো ওনারা কিভাবে সেট পায় আমি জানি না। তো আপনারা যদি আমার কেউ এই সেট 2-3 মাসের ভিতর পেজ খোলার 2-3 মাসের ভিতর যদি কেউ সেট পেয়ে থাকেন আর তারা যদি আমার কোনো এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কি গাইডলাইন মেনে কাজ করে 2-3 মাসের ভিতরে সেট পেয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটু অন্যরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো জানি না কার কাছে কীরকম লাগবো, অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর আমার ভিডিওটা দেখে যদি কেউ আমার কথাগুলোর সাথে আর কি আপনাদের ইটা মিলে, তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো অনেকেই দেখি আর কি ভিডিও ছাড়ে যে পেজ খোলে নাকি 2-3 মাসের ভিতর 6 মাসের ভিতর সেট আপ পায়, আর্নিং করতেছে। তো আমি গত এই রমজানে আর কি পুরোপুরি একবারে 2 বছর হবে আমি পেজটা খুলছি, একবারে পুরোপুরি 2 বছর হবে। তো এর ভিতরেও শুধু আমি স্টার সেট আপটা পাইছি, আর কোনো সেট আপ এখন পর্যন্ত পাই নাই। তো সবাই এর মধ্যে আবার সবার কাছে শুনছি বা আর কি আমি যেহেতু পেজ চালাই, ভিডিও তো দেখেছি অনেকের যে হয়তো বা 2024 সালের ডিসেম্বরে সবাইকে নাকি সেট আপ দিয়ে দেবে। তো সেই অপেক্ষা ছিলাম, খুব কষ্ট করে আমি কিন্তু কাজটা করি, ভিডিও সারি, খুব সবার বিরুদ্ধে যে আর কি সবার বিরুদ্ধে যেয়ে কিন্তু ভিডিওটা আমার ছাড়তে হয়, কারণ ভিডিও ছাড়াটা কেউ তেমন একটা আমাদের বাসায় পছন্দ করে না। তো তারপরও আমার শখ বা আমি চাই নিজে কিছু একটা করতে। তো সবাই দেখি যে ভিডিও ছেড়ে আর কি আর্নিং করতেছে, তো এই জন্য আমারও একটু শখ হয়েছে। তো শখের কারণে আর কি পেজটা খুলেছিলাম, কিন্তু এখন দিন দিন যত দিন যাইতেছে ততই দেখতেছি যে প্যারা আর কি বাড়তেছে আর কি, এটা থেকে ওইটা, ওইটা থেকে ওইটা, একটার পর একটা আর কি ঝামেলা আর কি বাড়তেছে। তো তারপরও আর কি নিরাশ হয়েও তারপরও হচ্ছে গিয়ে আমি কাজ করেছিলাম বা কাজ করতেছি এখনও, যে হয়তো বা সবাই যেহেতু পারে আমিও অবশ্যই একদিন পারবো, এই আশা নিয়েই আমি এখনও কাজ করতেছি। তো জানি না এই আশাটা আল্লাহ আমার কবে পূরণ করবে। আর আপনারা কিভাবে ভিডিও ছাড়েন আর 2 মাস 6 মাসের ভিতর কিভাবে আপনারা আর্নিং করেন, যদি আমার ভিডিওটা এইরকম যদি কেউ আসেন বা কেউ যদি দেখে থাকেন যে 2 মাস 6 মাসের ভিতরে আর্নিং করতেছেন পেজ খোলা, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি কিন্তু কন্টিনিউ কাজ করতেছি, তো প্লিজ আপনারা আমার বাসা যেহেতু মেন রাস্তার সাথে আওয়াজ আসতেছে, একটু আওয়াজটা স্কিপ করবেন।
তো যেহেতু আমি পেজ খুলেছি বা কন্টিনিউ কিন্তু আমি ছবি পোস্ট করতেছি সকালে, রাতে, তারপর হচ্ছে গিয়ে মনে করেন ভিডিও কিন্তু 3টা রিলস, একটা লং ভিডিও প্রত্যেক দিনই কিন্তু ছাড়ার চেষ্টা করতেছি। হয়তো বা মাঝে সাঝে একটু রিলস হয়তো বা 3টার জায়গায় 2টা হয়, কোনো সময় 4টাও সারি, আবার লাইভও করতেছি 2 দিন একদিন পর পর, অনেক সময় দেখা যায় রেগুলার করতেছি, তারপরও কোনো কিছুই বুঝতেছি না। আর এখন তো মনে করেন সব একবারে রিচ এঙ্গেজমেন্টস লাল হয়ে গেছে, তো জানি না কি করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।